এখন তো এটার ব্যাপারে অনেক অ্যাওয়ারনেস হয়েছে যে এটা আসলে ইসলামে ঠিক না, বা এই কাজটা আসলে আমাদের নবীজির ছিল না, যার কারণে এটা না, এটা আমাদের আসলে সাংস্কৃতিকভাবে চলে আসছে, এটা অ্যাকচুয়ালি তো আমাদের ইসলামে ছিল না।
তবে কেমন লাগছে এখন আজকে যে বাচ্চারা
না, ভালো লাগছে এই যে বাচ্চারা দেখলো।
ট্র্যাডিশন বলতে হচ্ছে রুটির যে ব্যাপারটা, সেটা আসলে মানে বাঙালিদের খাবার মধ্যেই পড়ে। আমরা মাছে ভাতে বাঙালি যেমন বলি, আমরা হচ্ছে রুটিটাও কিন্তু হচ্ছে স্কিপ করি না। অনেকে ডায়াবেটিক্স যারা আছেন তারাও কিন্তু রুটিটা খায়। তো মানে ব্যাপারটা হচ্ছে অপরিচিত কিছু না, নতুন করে আনা কিছু না, এটা বাঙালিদের সংস্কৃতির সাথেই মিশে যাওয়া একটা ব্যাপার। আর হালুয়ার ব্যাপারটা আসে হচ্ছে যে মিষ্টান্ন খাওয়া হচ্ছে সুন্নত, হ্যাঁ, তো এই হালুয়ার ব্যাপারটা আসে ওই মিষ্টান্ন জায়গা থেকে, নাথিং এলস। আমরা হচ্ছে এই মানে হালুয়াটা যে ম্যান্ডেটরি ব্যাপারটা এরকম না, হালুয়ার পরিবর্তে অন্য কিছু করা যেত, তবে হালুয়াটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন, সেখান থেকেও ব্যাপারটা আসে। ম্যান্ডেটরি কিছু না, halua ruti হইতে হবে ব্যাপারটা এরকম না, চেঞ্জেস করা যেত। আর বিদাতে যে ব্যাপারটা আসে, ব্যাপারটা তো মানে আসলে কোনো ইবাদত না, এটা হচ্ছে একটা মানে একটা জাস্ট হচ্ছে একটা অনুষ্ঠানের মতন। আমরা হচ্ছে মানুষদেরকে এঙ্গেজ করতে পারতেছি অ্যান্ড হচ্ছে আমরা একটা মানে আমি আমি কিন্তু পার্সোনালি গাউসিয়া কমিটির কেউ না, বাট আমি পুরো ব্যাপারটাকে এনজয় করেছি একটা মানে অবজারভার হিসেবে, যে আসলে এই যে আমরা যে আসলে দিন শেষে দিন শেষে মুসলিম, এটা আসলে কিভাবে বুঝবো, এই যে বিভিন্ন ধরনের যে অনুষ্ঠানগুলো আছে, হ্যাঁ, সবকিছু মিলে আমাদের শেষ পর্যন্ত আমাদের মাথায় আসে যে আমাদের রুট হচ্ছে ইসলাম। তো এই বিষয়টাই আর কি। তো বিদাতের ব্যাপারটা আসবে তখনই যখন আমি ইবাদতের কনসেপ্টে যাব, এটা আসলে ইবাদতের কিছু না। অ্যান্ড হচ্ছে মিষ্টান্নের ব্যাপারে হচ্ছে হালুয়াটা এবং রুটির ব্যাপারটা তো বাংলাদেশের ট্রেডিশনে আছেই। তো সবকিছু মিলে আসলে উপভোগই করেছি এবং খুবই ভালো লাগলো যে সবাই একসাথে এঙ্গেজ হয়েছিল এবং সবাই এসেছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয় গাউসিয়া কমিটি প্রত্যেক বছরই এই ধর এই halua ruti বিতরণ আয়োজন করে। আমরা আমরা একটা উৎসবমুখর পরিবেশে সকলকে halua ruti বিতরণ করি এবং আমরা এই দিনটাকে উদযাপন করে যাই। তো এই ধারাবাহিকতায় আজকেও ঢাকা বিশ্ববিদ্যালয় গাউসিয়া কমিটি halua ruti আয়োজন করছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় দুই হাজারের অধিক শিক্ষার্থীর জন্য আমরা আয়োজন করতে পেরেছি। এর পাশাপাশি ঢাকা কলেজ এবং জগন্নাথ কলেজেও আমরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়েও আমরা হচ্ছে আমাদের আয়োজনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। সব মিলিয়ে আমরা যদি বলতে চাই, আয়োজনটা অত্যন্ত সফল হয়েছে এবং অত্যন্ত সুন্দর হয়েছে। সবাই খুব খুশি মনে halua ruti খেয়েছে এবং সবাই আজকের এই দিনটা যে আমাদের একটা মহামান্বিত দিন, এই দিনে যে আমাদের একটা বিশেষ কিছু আয়োজন থাকবে সেই বিষয়টা সবার কাছে বার্তাটা যায়, এইটুকুই বলবো ইনশাল্লাহ।
কেন অন্য কিছু না কেন?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা ট্র্যাডিশন হয়ে গেছে, অনেকটা ওয়ান কাইন্ড অফ কালচার বলতে পারেন আপনি। আমাদের যারা পুরানো দিনের যারা ওলামা একরাম ছিলেন, যাদেরকে আমরা আইম্মায়ে মুজতাহিদিন বা বুজুর্গানে দিন বলে থাকি, তানারা কোনো না কোনো কারণে অবশ্যই এটাকে ভালো মনে করেছেন এবং তার কিন্তু অনেক লজিক কারণও রয়েছে। যেমন ধরেন মুসলমানদের ভেতর থেকে বিভিন্ন সংস্কৃতি, যেমন এই শবে বরাতের আয়োজন বা মিলাদুন্নবীর আয়োজন, এগুলো ধীরে ধীরে দূর হয়ে যাওয়ার কারণে কিন্তু মুসলমানদের ভেতরে বিভিন্ন ধরনের খারাপ সংস্কৃতি বা পাশ্চাত্য সংস্কৃতি এগুলো ঢুকে যাচ্ছে। তো সেইগুলো থেকে প্রতিরোধ করার জন্য আইম্মায়ে মুজতাহিদিন বা ওলামায়ে দিন বা হচ্ছে বুজুর্গানে পীর মাশায়েখ যারা ছিলেন, তারা আমাদেরকে এই ধরনের আয়োজনগুলোর উপরে উৎসাহিত করেছেন। এজন্য আমরা মনে করি যে এই ধরনের আয়োজনগুলো অব্যাহত রাখতে হবে, যেহেতু তাদের নেক নজর রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওলামা ইকরামের পথ ধরে চলতে, তো তারা যেহেতু ভালো মনে করে আমাদেরকে দিচ্ছেন, আমরা মনে করি যে এটার ভেতরে ইনশাল্লাহ কল্যাণ রয়েছে।